আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই আমার ইসলামিক চ্যানেলটা সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আমি এখন সালাতুল তাসবীহ নামাজের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। হাদিস শরীফে সালাতুল তাসবীহ নামাজের অনেক ফজিলত বর্ণিত আছে। এই নামাজ পড়লে পূর্বের গুনাহ বা পাপ মোচন হয় এবং অসীম সওয়াব পাওয়া যাবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবকে বলেছেন, হে চাচা, আমি কি আপনাকে দেব না? আমি কি আপনাকে প্রদান করব না? আমি কি আপনার নিকটে আসব না? আমি কি আপনার জন্য দশটি সৎ গুণের বর্ণনা করব না, যা করলে আল্লাহ তাআলা আপনার আগের ও পিছনের নতুন ও পুরাতন ইচ্ছা ও ভুলবশতকৃত ছোট ও বড় গোপন প্রকাশ্য সকল গুনাহ মাফ করে দিবেন? তিনি বলেন, চাচা যান, আপনি যদি পারেন তবে দৈনিক একবার করে এই নামাজ পড়িবেন। যদি দৈনিক না পারেন এই নামাজ পড় যদি দৈনিক না পারেন তবে সপ্তাহে একবার পড়িবেন। যদি সপ্তাহে না পারেন তবে মাসে একবার পড়িবেন। যদি মাসে না পারেন তবে বছরে একবার পড়িবেন। যদি এটাও না পারেন তবে সারা জীবনে একবার হলেও এই নামাজ পড়িবেন। সালাতুল তাসবীহ নামাজের নিয়ম: চার রাকাত, প্রতি রাকাতে সূরা ফাতিহার পর যে কোনো সূরা পড়িতে পারেন। তবে এই নামাজের বিশেষত্ব এই যে প্রতি রাকাত পঁচাত্তর বার করে চার রাকাতে মোট তিনশো বার তাসবিহ পড়িতে হবে। তাসবিহ হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। প্রথম রাকাত এ সানা পড়ার পরে তাসবিহটি পনেরো বার পড়িতে হবে। তারপর স্বাভাবিক নিয়মে সূরা ফাতিহা ও অন্য আরেকটি সূরা অথবা অন্তত তিন আয়াত পড়ার পরে তাসবিহটি দশ বার পড়িতে হবে। এরপর রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়ার পরে তাসবিহটি দশ বার পড়িতে হবে। এরপর রুকু হতে দাঁড়িয়ে গিয়ে রাব্বানা লাকাল হামদু পড়ার পরে তাসবিহটি দশ বার পড়িতে হবে। এরপর সিজদায় গিয়ে সিজদার তাসবিহ পড়ে তাসবিহটি দশ বার পড়িতে হবে। প্রথম সিজদা থেকে বসে তাসবিহটি দশ বার পড়িতে হবে। এরপর আবার সিজদায় গিয়ে সিজদার তাসবিহ পড়ে তাসবিহটি দশ বার পড়তে হবে। তারপর একইভাবে দ্বিতীয় রাকাত পড়িতে হবে। সূরা ফাতিহা পড়ার আগে তাসবিহটি পনেরো বার পড়িতে হবে। তৃতীয় রাকাত এর দি দ্বিতীয় সিজদার পরও আত্তাহিয়াতু পড়ার পরে সালাম না ফিরিয়ে দ্বিতীয় রাকাত এর মতো তৃতীয় এবং চতুর্থ রাকাত একই প্রক্রিয়া শেষ করতে হবে। তাসবিহটি পনেরো বার পরে স্বাভাবিক নিয়মে সূরা ফাতিহা ও অন্য আরেকটি সূরা পড়িতে হবে। কোনো এক স্থানে উক্ত তাসবিহ পড়তে সম্পূর্ণ ভুলে গেলে বা ভুলে নির্দিষ্ট সংখ্যার চেয়ে কম পড়িলে পরবর্তী যে রুকনের স্মরণ আসুক সেখানে তথাকার সংখ্যার সাথে এই ভুলে যাওয়া সংখ্যাগুলো আদায় করে নিবে। আর এই নামাজের কোনো কারণে সাজদায়ে সাহু ওয়াজিব হলে সেই সাজদা এবং তার মধ্যকার বৈঠকে উক্ত তাসবিহ পাঠ। তাসবির সংখ্যা স্মরণ রাখার জন্য আঙ্গুলে কর গণন করা যাবে না, তবে আঙ্গুল চেপে স্মরণ রাখা যেতে পারে। সালাতুল তাসবীহ নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসাল্লিল্লাহি তাআলা আরবা'a রাকাতে সালাতি সালাতিত তাসবিহিন নাফলি মুতাওয়াজ্জিয়ান ইলা জিহাতিল কাইবাতিস শরীফাতি। আল্লাহু আকবার। অনুবাদ: আমি কেবলামুখী হয়ে আল্লাহর উদ্দেশ্য চার রাকাত সালাতুল তাসবিহের নফল নামাজের নিয়ত করলাম। আল্লাহু আকবার।